হ্যালো বন্ধুরা, বিআর বুকান ব্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে বিকেল 5:15। ছেলেকে টিউশনে দিয়ে বর আর আমি যাচ্ছি একটু ঘুরতে। ঘুরতে বলতে বরই বলল যে চলো তোমাকে রাস্তায় কীভাবে কতটা জল উঠেছে সেটা দেখিয়ে আনি, কারণ কিছুদিন আগে আমাদের এখানে রেগুলার এত বৃষ্টি হয়েছে যে নদী ভরে জল উঠে গেছে রাস্তায়। আর দেখো এটা কিন্তু একটা মাঠ, স্কুল মাঠ, ওই যে পাশে স্কুল, সেই স্কুলের মাঠ, সেই মাঠটা জলে ভরে কি অবস্থা, লোকজন এখানে নৌকা চালাচ্ছে, তোমরা তো দেখতেই পেলে। তো তোমাদের দাদাও স্কুলে যায় নদী পেরিয়ে, তো ও বললো ওইদিকে নদী তো প্রচণ্ড ভরে গেছে। তারপর আমাদের এখানে থানার সামনে, তারপর বড় বাজার বলে একটা জায়গা আছে, সেখানে রাস্তায় নাকি জল উঠে গেছে। তো বললো যে চলো তোমাকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো সেজন্য আসতে গিয়ে দেখলাম নদীর জল সত্যি অনেকটাই বেড়ে গেছে। তো বললাম যে চলো তাহলে নদীর কাছে গিয়ে একটু দেখি কতটা জল বেড়েছে। তারপর নদীর পাশেই যেহেতু রেল ব্রিজ, ও বললো যে চলো রেল ব্রিজ থেকেও তাহলে একটু ঘুরে আসি। আর রেল ব্রিজের পাশেই নতুন ফুট ব্রিজ হয়েছে, তো বললো যে তাহলে সেটাও দেখে আসি, কারণ আমরা যখন এসেছিলাম সেই সময় ফুট ব্রিজ তৈরি হয়নি, অনেক দিন আগেই যদিও এসেছি, তো একবার এসেছিলাম আর এই যে আজকে এসেছি। তো একসঙ্গে রথ দেখা, কলা বেচা সব আজকে আমরা করে নিচ্ছি। ছেলেকে নিয়ে আসিনি জন্য মনটা একটু খারাপ লাগছিল যে ও আসলেও কি সুন্দর ঘুরতে পারতো, সবাই এখানে ঘুরছে। তো ওকে অন্য আরেকদিন নিয়ে আসবো যেদিন ওর টিউশন থাকবে না। তো চলো যাই, গিয়ে দেখি কি অবস্থা, ফুট ব্রিজটা কেমন, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা সঙ্গে থেকে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি যখন ফুট ব্রিজটা দিয়ে যাচ্ছিলাম সেই সময় প্রথমে দিকে একটু ভয় লাগছিল। ভয় বলতে আমার ওই ভয় লাগছিল না, আসলে তোমাদের দাদাই আমাকে ভয় দেখাচ্ছিল, বলছিল যেহেতু আমি ক্যামেরা করছি, বলছে মোবাইল যদি একবার জলে পড়ে যায় তাহলে তো ব্যাস আর তো পাওয়া যাবেই না। আর সেই কথা শুনে একটু ভয় লাগছিল, তবুও আমি ওই ভয়ে ভয়ে একটু ভিডিও করেছি, কারণ তোমাদের সঙ্গেও তো শেয়ার করতে হবে। আর যখন এই যে রেল লাইনের উপর দিয়ে হাঁটছিলাম সেই সময় সত্যি ভীষণ ভয় লাগছিল, নিচে তাকালে তো মনে হচ্ছিলো যে মাথা ঘুরে আমিই পড়ে যাব। আর এই দেখো, এই যে এখান থেকে ফুট ব্রিজটা শুরু হয়েছে, দুই সাইডে যদিও রেলিং দেওয়া, পড়ার কোনো চান্স নেই, কিন্তু ওই যে বলা তো যায় না, মোবাইল হয়তো হাত থেকে স্লিপ কেটে পড়ে গেল, তাহলে তো আর পাওয়াই যাবে না। দেখো এইদিকে নদীর জল কতটা বেড়ে গেছে, নদীর পাড়ের যে গাছপালা সেগুলো পর্যন্ত, মানে সেইখানে পর্যন্ত জল এসে গেছে, গাছপালা নদীতে চলে গেছে। আর এইদিকে ছেলেগুলোকে দেখো রেলিংয়ের ওপর কিভাবে উঠে বসছে। আমি ওদেরকে দেখে ভাবছি এই দিক দিয়ে হাঁটছি যে নিচে তাকালেই মাথা ঘুরে যাচ্ছে, আর ওরা রেলিংয়ের উপরে বসে আছে, এগুলো তো আমি ভাবতেই পারবো না। আমি ওইরকম বসতে গেলে আমি বোধহয় একদম উল্টে জলেই পড়ে যাব। আর ওইদিকে দেখো সূর্যটা ধীরে ধীরে কিন্তু অস্ত যাচ্ছে, আর সূর্যের দেখো ছায়াটা পড়েছে জলে, কি সুন্দর লাগছে না। আর ওয়েদারটা কয়েকদিন থেকেও কিন্তু মানে বৃষ্টি বৃষ্টি মেঘলা, মাঝে মধ্যে রোদ উঠছে আবার মেঘ হচ্ছে, মানে এইরকমই চলছে কিছুদিন থেকে। আর এইদিকে নদীতে জলে এত স্পিড, ক্যামেরায় কতটা বোঝা যাবে জানি না, কিন্তু সামনে থেকে বোঝা যাচ্ছিল সত্যি প্রচণ্ড নদীর জলে স্রোত ছিল আর কি। তো তোমাদেরকে আমি দেখাই, তোমরা দেখো এই সাইডে, ওই দেখো ঠিক আছে জলের স্রোত কতটা। এই দিকটায় অত বোঝা যাচ্ছিল না, যে এইদিকে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ওই পারটায় বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। তোমাদের তো বললাম যে রেল লাইনের উপর দিয়ে যখন যাচ্ছিলাম তখন ভীষণ ভয় লাগছিল, সেজন্য দেখো বরের একবারে হাত ধরে নিয়েছি, আর এক হাতে ক্যামেরা মানে এক হাতে মোবাইল আছে, আর এক হাত দিয়ে বরের হাত ধরে যাচ্ছিলাম। তারপর দেখো বরটা না এতই আনরোমান্টিক, হাতটাই ছেড়ে দিল। তো যাই হোক, আমি এদিকে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, ওর সঙ্গে আমার হেঁটে পোষাচ্ছিলও না, কারণ ও জোরে জোরে টেনে নিয়ে যাচ্ছিলো, ওইভাবে গেলে তো ভিডিও করতে পারবো না আর মোবাইলটাও পড়ে যাবে। তো আমি বললাম যাও তুমি তোমার মতো যাও, আমি আস্তে আস্তে একটুখানি না হয় ভয় লাগুক, কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য তো এইটুকু করাই যায়। তো এইদিকে এই যে সব এখানটায় দাঁড়িয়ে এখন মানে বিকেলের দিকে এইসব জায়গায় এসে না সময় কাটানোর মানে খুব ভালো একটা জায়গা। আর এইখানটায় তোমাদের দাদা এক কথা বলছিল, ওখানে দাঁড়িয়েছিল ওর এক চেনা জানা একজন। তো ওই যে ওর স্কুলের কতটা মানে স্কুলের রাস্তায় কতটা জল উঠেছে ওই সব বলছিল। আর এদিকে দেখো এখানটায় না সিঁড়ির মতো করা আছে, ওই দিক দিয়ে নেমে আবার সব নিচে বসে আছে। তো আমি এর আগে যে বলেছিলাম তোমাদেরকে এসেছিলাম, কিন্তু এত দূর আসিনি, একটুখানি সামনে থেকে একটুখানি হেঁটে চলে গেছিলাম। আজকে আমরা একবারে ব্রিজের শেষ প্রান্ত অবধি যাব। মানে প্রথমে তো যেতে চাইছিলাম না, তারপরে যে হাঁটতে হাঁটতে তোমাদের দাদা বলছে যে চলো ভালোই লাগছে, যাই একটু শেষ অবধি ঘুরে আসি।
শেষ প্রান্তে চলে এসেছি ব্রিজের। ও প্রচণ্ড জল। বাড়ির আশেপাশে না এরকম একটা জায়গা থাকলে বিকেলবেলা করে সময় কাটানো খুব সুবিধা হয়, কিন্তু আমাদের বাড়ির পাশে নেই। আর সময় কাটানোর জন্য এত দূরে আসার কোনো মানে হয় না। এখন বন্যা দেখতে এসেছিলাম, রাস্তায় জল উঠেছে আমাদের এখানে থানার সামনে, তো সেটাই দেখাতে নিয়ে এসেছিলো বর। তারপর রাস্তা থেকে দেখছি যে নদীর জলটা অনেকটা উঠে গেছে, তো বললাম যে তাহলে একটু চলো তো নদীর বাঁধের কাছে দেখি কতটা জল উঠেছে। তো ওটা দেখতে এসে ও এখানে নিয়ে আসলো, কারণ আমি এই ফুট ব্রিজটা হওয়ার পর আসিনি, প্রথম আসলাম। এখন এই দেখো আবার ঘুরে যাচ্ছি, এখন যাব গিয়ে থানার ওখানে যাব, রাস্তায় জল উঠেছে একটু দেখে আসি, ওদের দেখে তারপর চলে যাব বাড়ি।
দেখো জিনিসগুলো কেমন করে ভেসে যাচ্ছে, প্রচণ্ড স্রোত। মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে দেখলে বোঝা যাবে। দেখো খেয়ে চলে যাচ্ছে জিনিসগুলো। এই দেখো ওখান থেকে বেরিয়ে এখন চলে আসলাম রাস্তায়। রাস্তার জলের পরিস্থিতি দেখেছো? ওই দেখো।
দেখো চলে এসেছি আমাদের চেনা পরিচিত ফুচকার দোকানে। আমি মনে মনে ভেবেই রেখেছিলাম যে এইদিকে ঘুরে টুরে তারপর বরকে বলবো যে চলো একটু ফুচকা খেতে যাই। তো দেখি আমাকে আর বলতে হলো না, বর নিজে থেকেই নিয়ে আসলো। এখানে ফুচকা খেয়ে যাব আর একটা ফুচকার দোকানে, ওখানে ফুচকা খেতে, ওখানে বরকে ফুচকা খাওয়াতে নিয়ে যাব আর কি। কারণ ওই দোকানের খোঁজ আমি আমার এক বান্ধবীর কাছ থেকে পেয়েছি। এর আগে আমরা এসে একবার খেয়েছিলাম, তো বর খায়নি, সেজন্য বরকে বললাম যে চলো ওই দোকান থেকে খেয়ে দেখো, ওখানেও ফুচকাটা কিন্তু ভালোই করে। আর এখন আসার সময় আমি কিন্তু পুরো রাস্তার জলটা তোমাদেরকে দেখাতে পারিনি, যাওয়ার সময় দেখাবো। আসলে আমি একটু লাইভ করছিলাম আর কি ফেসবুকে, সেই জন্য পুরো জলটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে পারলাম না, বাড়ি ফেরার পথে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো এই যে এই দোকানে আসলাম ফুচকা খেতে। আমরা যে দোকানে ফুচকা খাই সেই দোকানে যেহেতু তেঁতুলের চাটনিটা খুব সুন্দর করে, আর এমনি আর আদার্স যা লাগে সেগুলোও না বেশ ভালোই, সেজন্য ওই ফুচকার দোকান ছাড়া আমরা কোথাও খাই না। আর এই যে এই দোকানটা আমার এক বান্ধবী খোঁজ দিয়েছে, মানে আমরা একদিন এসেছিলাম সব বান্ধবী মিলে গঙ্গারামপুরে, তখন ওই বান্ধবী বলেছিল যে ওই দোকানে চলো, ওখানেও কিন্তু দারুণ করে। তো সত্যি এই দোকানের ফুচকাটাও কিন্তু বেশ ভালো করে। তো সেদিন আমরা দই ফুচকা খেয়েছিলাম। তো আজকেও বরকে বললাম যে চলো দই ফুচকাই খাই, অনেক কিছু আইটেম দিয়ে দই ফুচকাটা বানায়। তো এখানটায় যে দাঁড়িয়ে আছি, জিনিসটা রেডি হোক তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই যে দেখো চলে এসেছে আমাদের দই ফুচকা। তো এখন তাড়াতাড়ি করে গপাগপ ফুচকাটা খেয়ে নিই। বর বেশি খায়নি, ও দুটো খেয়েছে আর বাকি সব আমি খেয়েছি। তো ও যেহেতু ওই যে আগে ফুচকার দোকানে জল ফুচকা খাওয়া হয়ে গেছে, সেজন্য বললো যে আর বেশি খাবে না। যেহেতু আমি বললাম যে চলো যাই, তো আমার কথা আর ফেলতে পারলো না বরমশাই, সেজন্য এসেছিলো। তো ওর খাওয়ার আর ইচ্ছে ছিল না, তো বললো যে আমি দুটো খাবো, বাকিটা কিন্তু তোমাকে খেতে হবে। আমি বললাম ঠিক আছে, আমার কোনো ব্যাপার না, ফুচকা খেতে আমার বেশ ভালোই লাগে। তো সবগুলো মানে 8টা ছিল, 6টা আমি খেয়েছি, বর দুটো খেয়েছে। তো দেখো ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাব বাড়ির দিকে। আর এই দেখো এই যে আমাদের সামনে থানা, মানে একটু সামনে গিয়ে থানা, তার আগে থেকেই দেখো এই যে শুরু হয়ে গেছে জল, প্রচণ্ড জল, মানে দিনে দিনে তো জল বাড়ছেই। বর তো পা একবারে মানে তুলে নিয়েছিল, ও হচ্ছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর আমিও পা উঁচু করে নিয়েছিলাম, কারণ মাঝখানটায় না এতটা জল, আর পাশ দিয়ে যদি বড় গাড়ি আসে, আমি তো ভাবছিলাম যদি কোনো বড় গাড়ি আসে তাহলে তো ভিজেই যাব, কিন্তু আমাদের গুড লাক, আমরা যখন আসি তখনও কোনো বড় গাড়ি আসেনি, আবার এখন যাওয়ার সময় কোনো বড় গাড়ি আসেনি। আর এই টোটোগুলো তো থাকবেই, টোটো তো এখন সব সময় অল টাইম রাস্তায় দেখা যায়। দেখো কতটা জল মাঝখানে, দেখো বর পা তুলে নিয়েছিল, দেখেছিলে তো? এই যে থানার সামনে এই অবস্থা। তারপর আর একটু এগিয়ে গিয়ে আমাদের যেখানে সিনেমা হল ছিল, তো এখন তো করোনার পর সিনেমা হল বন্ধই হয়ে গেছে, তো সেই সিনেমা হলের আগে থেকে আবার প্রচণ্ড জল, থানার সামনে যতটা জল ওইখানটায় তো আরও বেশি জল। চলো ওটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যেতে যেতে দেখো আমরা ঢুকে গেছি ওষুধের দোকানে। শুধু ঘোরাফেরা খাওয়া দাওয়া করলেই হবে না, সন্তানের দায়িত্বটাও কিন্তু ঠিকমতো পালন করতে হবে। তো বর এখানে চলে এসেছে শ্বশুর শাশুড়ির ওষুধ নেওয়ার জন্য, কারণ ওদের প্রেশার আছে, হাই প্রেশার। তো প্রেশার আর গ্যাসের ওষুধ আমরা এখানে নিয়ে নিলাম। তারপর দেখো এই যে তোমাদের বললাম সিনেমা হলের আগে থেকে প্রচণ্ড জল, এই যে জল শুরু হয়েছে, এটা অনেকটা রাস্তা জুড়ে জল ছিল, আর জলটা কিন্তু অনেকটাই বেশি ছিল। তো এদিকে ছেলেকে তো টিউশনে দিয়ে এসেছি, আমরা ভাবিনি এত দেরি হয়ে যাবে আর এতটা ঘুরবো, মানে বাইরে বের হলে তখন মনে হয় কি ঘুরেই যাই। আর ছেলে যেহেতু পড়ছে তো ওখানটায়ও সেফ থাকবে, ওটা নিয়ে কোনো চিন্তা নেই, তো সেই জন্য নিশ্চিন্তে আর কি একটু ঘুরে নিলাম। আর এদিকে কিন্তু আমি কোনো ব্যাগ ট্যাগ নিয়ে আসিনি, সেজন্য ওষুধের ব্যাগটা এমনি হাতেই ধরে আছি প্যাকেটটা আর কি। তো এখন চলো যাই, গিয়ে ছেলেকে টিউশন থেকে নেব, নিয়ে সোজা চলে যাব বাড়ি। তো আমি এই রাস্তা থেকে ভিডিও শুরু করেছিলাম, রাস্তা থেকে আবার ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, সবার সঙ্গে একটু শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।